হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এরকমটা আমার প্রায়ই হয় যে ঘরে মাছ মাংস আছে, তারপর আমার খেতে মন চায় না। তো এরকম একটা ভর্তা হলে কিন্তু আমার আর কিছুই চাই না। তো আজকে আমি এর জন্য ভর্তা বানাবো। কিছুদিন ধরে আমার কিছুই ভাল লাগতেছে না খাইতে। তো এর জন্য প্যানে আমি 4টা শুকনো মরিচ প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচটা একটু অল্প আঁচে ভাজবেন, তাতে করে বিচিটাও সুন্দর করে ভাজা ভাজা হবে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো বাসাতে একটা লাউ আনছিল, আর লাউয়ের বিচিগুলো এরকম বড় হয়ে গেছে। দেন ভাবলাম এই লাউয়ের বিচিটা দিয়েই ভর্তাটা বানাই ফেলাই। তো এখানে আমি কিছুটা লাউয়ের বিচি নিয়েছি, আর এখানে 1 কাপের মতো নিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাথাটা ফেলেছি আর লেজের অংশটা রেখে দিয়েছি। আর 6-7 কোয়া দিলাম রসুন, আর এবার স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে এটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে এই চিংড়ি মাছ তারপরে লাউয়ের বিচি এটা ভেজে নিতে হবে। তো অনেক সময় দেখা যায় যে লাউ আনলে বাজার থেকে লাউটা যদি একটু বাড়তি হয়ে যায়, সেক্ষেত্রে এই বিচি হয়ে যায়। তো এই বিচিটা ফেলে না দিয়ে আপনারা এভাবে যদি ভর্তা বানাই খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই ভর্তাটা আসলে কতটা মজা। তো কিছুক্ষণ ভাজার পরে এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা করেই কুচি করে কেটে দিয়েছি। এবারে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। দেন এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আমার গাছের কাঁচামরিচ, অনেক ঝালের জন্য আমি একটা দিলাম, তবে আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন দিবেন। তো এই সব কিছু প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবারে এখানে দিয়ে দিলাম হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এবারে ধনে পাতার গায়ের যে এক্সট্রা পানিটা আছে এটা টেনে যাওয়া পর্যন্ত হালকা একটু ভেজে নিচ্ছি। তো আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এর গায়ে একটু ব্রাউন স্পট পড়বে, এরকম কালার আসলে চুলাটা বন্ধ করে দিয়ে এটা আমি সরাসরি শিলপাটাতে নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এবারে যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম এই শুকনো মরিচটা নিয়ে নিচ্ছি, বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে শুকনো মরিচটা অ্যাড করেছি, আপনারাও চেষ্টা করবেন শুকনো মরিচ কাঁচা মরিচ দুইটাই অ্যাড করতে, সেক্ষেত্রে আপনারা দুইটা মরিচেরই ফ্লেভারটা পাবেন। তো এবারে সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নিচ্ছি। লাউয়ের বিচি চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা আমার সেজো বোন আগে প্রায় বানাইতো। তো তখন তো আমরা ছোট ছিলাম, কিভাবে বানাইতো জানতাম না, খেয়েছি অনেকবার, খেতেও খুব ভালো লাগতো। পরে দেখতে দেখতে ভর্তা বানানোটা একসময় শিখেই নিয়েছি। তো ভর্তার ভিতরে আরেকটু লবণ লাগবে, তো আরেকটু লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা যদি আপনারা কেউ না খেয়ে থাকেন, আমার উপরে বিশ্বাস রেখে বাসাতে একবার অন্তত ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আর এই ভর্তাটা যদি বাসাতে কেউ ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনাদের কাছে ভর্তাটা কেমন লাগলো। এরকম একটা ভর্তা হলে গরম ভাতের সাথে আর কিছুই কিন্তু লাগে না। গরম ভাতের সাথে ভাইরে ভাই এই ভর্তাটা খাইতে এত মজা লাগে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম জাস্ট আমার মুখে পানি চলে আসতেছিল, মনে হচ্ছিল ইস ভর্তাটা যদি আরও একবার খাইতে পারতাম, কারণ এই লাউয়ের বিচিও শেষ হয়ে গেছে, আবার কবে লাউ আনবে সেদিন এরকম ভর্তা বানাবো। রেসিপিটি কে কোন জায়গা থেকে দেখতেছেন চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, যাতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।